নানামুখী কর্মসূচি তারা আয়োজন করেছে, নানান মিথ্যা কথা তারা বিএনপির বিরুদ্ধে বলছে। ইতিমধ্যে আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিএনপির নামে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, আমরা ধৈর্যের সাথে লক্ষ্য করছি এবং আমরা রাজনৈতিকভাবে আপনাদেরকে মোকাবেলা করতে চাই। বন্ধুরা, দুঃখ হলো সত্য কথা, গত সতেরো বছরে শেখ হাসিনা গণভবনে থেকে প্রতি মুহূর্তে তারেক রহমান, খালেদা জিয়া বিএনপির বিরুদ্ধে যে ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, বিএনপিকে তারা জনগণের হৃদয় থেকে আলাদা করতে পারেননি। তারাই বিচ্ছিন্ন হয়ে মোদির কোলে দিল্লিতে বসে, ভারতে বসে বাংলাদেশ নিয়ে, বিএনপি নিয়ে তারা নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এখানে যারা আছেন তাদের উদ্দেশ্য বলতে চাই, কে কি বক্তব্য দিল এটা আমাদের মাথা খারাপ হওয়ার কিছু নেই। একটি মহল উস্কানি দিয়ে রাজপথে বিশৃঙ্খলা করে জাতীয় নির্বাচনকে কালক্ষেপণ করার ষড়যন্ত্র করছে। যাদের জাতীয় রাজনীতিতে কোনো অবদান নেই, যাদের কোনো ভোট নেই, যারা জনগণ থেকে বিচ্ছিন্ন। কাজেই বিএনপি হল কোটি কোটি মানুষের একটি রাজনৈতিক দল, বিএনপি হল কোন মানুষের রাজনৈতিক দল। কাজেই আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আপনারা যতই আমাদের উস্কানি করার চেষ্টা করেন না কেন, যতই উস্কানি দেন না কেন, আমরা আপনাদের উস্কানিতে ফাঁদে পা দেব না। কারণ আমাদের নেতা তারেক রহমান ধৈর্যের সাথে গত সতেরো বছরে মোকাবেলা করেছে। আপনারা জানেন ওয়ান ইলেভেনে মাইনাস টু ফর্মুলা করার জন্য নানান রকম ষড়যন্ত্র ছিল। প্রতিবেশী একটি দেশ, তার গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের জামা পরিয়ে পিআর পদ্ধতির কথা বলছেন, যেটা বাংলাদেশের মানুষ মানে না। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না, এটা হলো দেশের মানুষের প্রত্যাশা। এবং যারা পিআর ফিরে চিন্তা করছেন তাদের স্বপ্ন পূরণ হবে না। ভারত যতই চেষ্টা করুক নতুন নতুন জামা পরে বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন, কোন ষড়যন্ত্রে কাজ হবে না। আমি এখান থেকে আমরা যারা আছি আমাদের মাথা ঠান্ডা করে রাজনৈতিকভাবে এদেরকে মোকাবেলা করতে হবে। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, আজকে দেখি কিছু কিছু রাজনৈতিক দল বাংলাদেশে কোনো ঘটনা হলে তারা বিএনপি এবং তারেক রহমানকে দায়ী করে। আমার তাদের কাছে প্রশ্ন, বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায়, বিএনপি কি রাষ্ট্র ক্ষমতায়? তারেক রহমান কি দেশের প্রধানমন্ত্রী? কিছু হলেই বিএনপি বিএনপি, কিছু হলে তারেক রহমান। কারণ তারা বিএনপিকে ভয় পায়। আপনারা অন্তর্বর্তী সরকারে যারা আছেন, তারা যখন আইন শৃঙ্খলা রক্ষা ব্যর্থ, তাদের কেন বলেন না বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নাই? বিএনপি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায়। অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার পদত্যাগ করা উচিত। কারণ এখানে যারা অন্যান্য রাজনৈতিক দল বিএনপিকে দোষারোপ করছেন, তাদের বলতে চাই, বিএনপিকে দোষারোপ করে লাভ হবে না, বিএনপির বিরুদ্ধে বলে লাভ হবে না। আমরা গত সতেরো বছরে দেখেছি হলুদ কিছু মিডিয়া, যারা মিডিয়া ট্রায়ালের মধ্য দিয়ে বিএনপিকে নানান রকম ষড়যন্ত্র করে বিএনপির বিরুদ্ধে তারা প্রচার করেছিল নিউজ। আজও তারা কিন্তু মাঠে সক্রিয়। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হলুদ মিডিয়া পালায়নি। শেখ হাসিনা পালিয়েছে, ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মা পালায়নি। আমাদের সকল ষড়যন্ত্র ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। কেউ যদি উস্কানি দেয়, সেই উস্কানিতে আমাদের পা দেওয়া যাবে না। আগামী দিনে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে নানান রকম ষড়যন্ত্র চলছে। এই আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় উকি ঝুঁকি দিচ্ছে, কোনো উকি ঝুঁকিতে কাজ হবে না। নির্বাচন দিতে হবে। কোনো মানুষ ধানের শীষে ভোট দিয়ে বিএনপি ক্ষমতায় এনে মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। এটাই হলো বাংলাদেশের মানুষের চাওয়া এবং পাওয়া। সকলকে ধন্যবাদ জানিয়ে।